বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। বন্ধুরা, S S C higher math chapter ten দ্বিপদী রাশির এই দ্বিপদী রাশির বিস্তৃতির মধ্যপদ কিভাবে নির্ণয় করে এমসিকিউ সমাধান করা যায় সেটি আজকে আমরা করব। দেখো, এখানে আমি চারটা দ্বিপদী রাশি লিখেছি, two x minus one by four x all to the power six, x minus one by x square all to the power four, x minus one by two x all to the power six এবং one minus x by two all to the power four. দেখো, এগুলো বিভিন্ন বোর্ডে এসেছিল। এখন এমসিকিউ প্রশ্ন কিভাবে আমরা করব সেটি আমরা আজকে আলোচনা করব। তো বন্ধুরা দেখো, এই দ্বিপদী রাশির বিস্তৃতি নির্ণয় করতে তার একটা সাধারণ পদ রয়েছে। কি পদ বলতো? সাধারণ পদ যেটি sub r plus one n combination r, কি বলতো? এন কম্বিনেশন আর, অর্থাৎ x to the power n minus r. তাহলে x to the power n minus r এটা কি বোঝাচ্ছে? এক্সটা হচ্ছে প্রথম পদ, এক্সটা কি পদ বলতো? প্রথম পদ, এবং ওয়াই টু the পাওয়ার হচ্ছে আর। তাহলে এক্সটা হচ্ছে প্রথম পদ আর ওয়াইটা হচ্ছে কি বলতো? দ্বিতীয় পদ। আচ্ছা, এখন তোমরা একটু লক্ষ্য করো যে two x minus one by four x all to the power six, আমি দুটা প্রশ্ন করে দেখিয়ে দেবো, তোমরা অপর দুইটা প্রশ্ন নিজেরাই করবে। আচ্ছা, তোমরা সহজেই যেভাবে করবে আর কি। দেখো, এখানে বলো তো মাত্রা কত রয়েছে? সিক্স। কত রয়েছে? সিক্স। তাহলে সিক্সের অর্ধেক করবে, কত করবে বলো তো? সিক্সের অর্ধেক। তো সিক্সের অর্ধেক করা কত বলো তো? থ্রি। তাহলে সিক্সের অর্ধেক করা থ্রি হয় যদি, তাহলে আমরা লিখব দেখো সিক্স কম্বিনেশন থ্রি, মানে এর অর্ধেক কত? এর অর্ধেক হচ্ছে কত? এর অর্ধেক হচ্ছে থ্রি। সিক্সের অর্ধেক হচ্ছে থ্রি, তাহলে আমরা লিখব সিক্স কম্বিনেশন থ্রি। এখন প্রথম যে পদটা রয়েছে বলতো, এখানে প্রথম পদটা কি রয়েছে? টু এক্স। কি বলতো? Two x. তাহলে টু এক্স, এরপর হচ্ছে এই টু এক্স এর পর হচ্ছে কি হবে বলতো? এই সিক্সের থেকে তোমরা থ্রিটা বাদ দেবে। সিক্সের থেকে যদি থ্রি বাদ দিয়ে কত হয় বলতো? থ্রি। এবং দ্বিতীয় পদ দেখো, দ্বিতীয় পদটা কি রয়েছে? Minus one by four x. তাহলে আমরা লিখি minus one by four x. তাহলে এই যে কি সংখ্যক নেওয়া হয়েছে বলতো? থ্রি। তাহলে এটি হচ্ছে দ্বিতীয় পদের মাত্রা। আচ্ছা, তাহলে আমি আবারও বুঝেছি যে এখানে যে মাত্রাটি দেয়া থাকবে সিক্স, তার অর্ধেক, তার অর্ধেক হচ্ছে থ্রি। তাহলে সিক্স কম্বিনেশন আমরা লিখব থ্রি। তাহলে প্রথম পদ কত হবে? টু এক্স। তাহলে টু এক্স।
তারপরটা দেখো হবে সিক্সের থেকে তোমার থ্রি বাদ দেবে, কত বলো তো থ্রি ইন্টু দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ রয়েছে minus one by four x, minus one by four x, তারপর এই যে থ্রিটা এখানে আমরা বসাবো। এখন দেখো ক্যালকুলেটরের সাহায্যে তোমরা কিন্তু এটি জানো যে কিভাবে সিক্স কম্বিনেশন থ্রি, তাহলে ক্যালকুলেটর আমরা অন করলাম, তাহলে সিক্স শিফট বাটন প্রেস করে এই যে ভাগ বাটন আছে, এই যে ভাগ বাটনটি, এই ভাগ বাটনটি প্রেস করলাম, তাহলে কম্বিনেশন চিহ্ন চলে আসলো। এখন আমরা কত বলতো এখানে থ্রি রয়েছে, কত থ্রি, তাহলে থ্রি সমান চিহ্ন দিলাম, দেখো তো কত চলে আসছে বিশ, কত দেখো বিশ, তাহলে আমরা লিখি বিশ ইন্টু টু এর পাওয়ার কিউব কত হয় বলো তো এইট, এক্স এর পাওয়ার কিউব এক্স কিউব। এখন তোমরা বলো যে এখানে পাওয়ার কত থ্রি, যা বিজোড় সংখ্যা, তাহলে যদি বিজোড় থাকে, যদি মাত্রা বিজোড় হয় তাহলে যে চিহ্ন থাকবে সেই চিহ্নই থাকবে। তাহলে এখানে কোন চিহ্ন দেওয়া আছে মাইনাস, তাহলে আমরা এটা যদি মাইনাসটা সামনে দিয়ে নেই, মাইনাস ওয়ান বাই দেখো ফোরের পাওয়ার কিউব, তাহলে ফোরের পাওয়ার কিউব কত হয় বলো তো চার চার ষোলো, চার ষোলো কত চৌষট্টি, না হলে তোমরা এরকম করবে ফোর পাওয়ার দেখো ফোর পাওয়ার আমি দিছি ফোর পাওয়ার থ্রি, তাহলে কত আসছে চলে দেখো চৌষট্টি, তাহলে আমরা লিখতে পারি সিক্সটি ফোর এক্সের পাওয়ার কিউব, এক্সের পাওয়ার কিউব, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা দেখো এক্স কিউব এক্স কিউব কেটে দেই, এখন বিশ গুণন আট, তাহলে বিশ গুণন আট যদি আমরা ক্যালকুলেটরে চাপি দেখো বিশ গুণন আট, বিশ গুণন আট সমান চিহ্ন দিলাম, দিয়ে কত হলো একশো ষাট, ভাগ হবে চৌষট্টি, ভাগ সিক্সটি ফোর, ভাগ সিক্সটি ফোর, তাহলে কত হচ্ছে তোমরা বলো টু পয়েন্ট ফাইভ, কি এসছে টু পয়েন্ট ফাইভ, তাহলে টু পয়েন্ট ফাইভ মানে দশমিক ভগ্নাংশ চলে আসছে। তাহলে আমরা এ বি বাই সি দিই, এ বি বাই সি দেওয়া মানে দেখো এটা একটা মিশ্র ভগ্নাংশ দিছে, তাহলে শিফট চেপে আবার এ বি বাই সি চেপে, তাহলে কত আসছে ফাইভ বাই টু, তাহলে মাইনাস কত ফাইভ বাই টু, তাহলে অ্যান্সারটি কত হবে বলো তো ফাইভ বাই টু, অ্যান্সার কত হবে ফাইভ বাই টু, তাহলে একের অ্যান্সার হবে মাইনাস ফাইভ বাই টু, তাহলে একের অ্যান্সার হচ্ছে এইটা মাইনাস ফাইভ বাই টু। আচ্ছা এখন আমরা দুই নম্বর প্রশ্নটি করব। দেখো দুই নম্বর প্রশ্নটি কী দেওয়া আছে x minus one by x square, x minus one by x square all to the power four. সেমভাবে তাহলে আমরা এখন করবো। দেখো এখানে কত রয়েছে ফোর, কত রয়েছে বলো তো ফোর, তাহলে ফোর, তাহলে ফোরের অর্ধেক টু, ফোর, ফোরের অর্ধেক কত বলো রয়েছে টু। আচ্ছা এরপরে প্রথম পদ, তাহলে প্রথম পদটা রয়েছে এক্স, তাহলে ফোর মাইনাস টু কত হলো বলো তো টু, তাহলে ফোর মাইনাস টু, তাহলে পাওয়ার হচ্ছে টু। এরপর হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কি রয়েছে? Minus one by x square, তার উপরে কি হবে? এই যে আমরা টু সংখ্যক পদ নিচ্ছি সেটা টু লিখলাম, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো তোমরা যদি ক্যালকুলেটর না থাকে, ধরো ক্যালকুলেটর নেই, তখন তোমরা কি করবে? দেখো তো এখানে নিচে কত রয়েছে? টু রয়েছে, তাহলে আমরা এটা লিখবো ওয়ান টু, আর উপরে কি রয়েছে বলো তো? ফোর, তাহলে আমরা ফোর থেকে এবারে কমবে, ফোর কত? থ্রি, নিচে হবে ওয়ান থেকে ওয়ান থেকে শুরু করব টু পর্যন্ত আসছে, তাহলে কয়টা? দুইটা, দুইটা এখানে ডিজিট, তাহলে এখান থেকে ফোর থেকে আমরা কমে আবার ওই দুই ঘর নিব, ঠিক আছে? এরপরে দেখো এক্স স্কোয়ার, তো তোমরা জানো যে পাওয়ার যদি জোড় হয় প্লাস বা মাইনাস চিহ্ন যেটাই থাক না কেন তা প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল এটা। আর এখন আমরা যদি এটা পরে পরে গুণ করি, দু দু কোনো কত বলো তো? চার, দু দু কোনো চার। এখন দেখো টু দ্বারা যদি আমরা কাটি, দু দু কোনো কত? চার, তাহলে তিন দু কোনো কত? ছয়। এখন দেখো তোমরা এক্স স্কোয়ার দ্বারা এটাকে কাটা যাচ্ছে, তাহলে কত থাকে বলো তো? X square. আমরা যদি এটা ক্যালকুলেশন করি, উপরে রয়েছে তিন দু কোনো ছয়, নিচে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে সিক্স বাই এক্স স্কোয়ার, তাহলে সিক্স বাই এক্স স্কোয়ার কার মান বলো তো? X minus one by x square all to the power four এর মান। তাহলে এটা হচ্ছে কত? সিক্স বাই কত বলো তো? X square. বন্ধুরা আমি আবারও তোমাদের বলি বলে দিচ্ছি, সেটা হচ্ছে মাত্রা যত থাকবে, মাত্রা যত থাকবে তার অর্ধেক, মাত্রা যত থাকবে তার অর্ধেক। যেমন এখানে মাত্রা ছিল কত? সিক্স, তাহলে সিক্স তার অর্ধেক কত? থ্রি। তাহলে প্রথম পদ সিক্স মাইনাস থ্রি এর অর্ধেক, ঠিক আছে, বিয়োগ করে যেটা হবে সেটা, আবার দ্বিতীয় পদ যেটা হবে সেটা আমরা অর্ধেক যত পেয়েছি সেটি হবে, ঠিক আছে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন যদি বুঝে থাকো তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের উত্তর কি হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে।